উমা, তারা দুইজন একরকম ড্রেস পরে দাঁড়ায় আছে কে রে, ব্যাপার কি? আবার সবাই দাঁড়াই আছে। হ্যাঁ, সবাই দাঁড়ায় আছে, কে আছে এখানে? ও আচ্ছা আচ্ছা, আমাদের নম্রতার জন্মদিন আজকে। ভালো হয়েছে, আজকে তো জন্মদিন বলে কথা, আর কেক তো খাবো সবাই, ঠিক না? কে কে কেক খেতে ভালো পান একটু কমেন্ট করে জানাবেন, আর যারা ভালো পান তারা এ করেন বার্থডের মধ্যে।
To you. Happy birthday to you. Happy
Finally Namrata cake কাটতে নিছে সবাই নিয়ে, আর নম্রতার এগারো বছর কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো কেক খাওয়ার আগে আরেকটা কাজ আছে, তা হলো বাজি ফুটানো। তাহলে চলেন চলেন সবাই মিলে আমরা গিয়ে আগে বাজিটা ফুটাই, দেখি উইজডমের বাবা কিভাবে বাজি ফুটাই। উমা, উইজডমের বাবা তো হাতে নিয়ে ঘুরাইতেছে, পারতাছে না। তে দেখি এখন বাজিটা কার কার হাতে যায় আর কার হাতে গিয়ে এটা ফুটে। তেও নম্রতার জেমাও ট্রাই করলো, একটা দিদিও ট্রাই করলো, লাস্ট ফিনিশিং নম্রতার বাবাও ট্রাই করলো, ও দাদাও ট্রাই করলো, কারো হাতে এটা ফুটছে না। লাস্টে দিয়ে কার হাতে ফুটলো এটা আমি আর ভিডিও করতে পারলাম না। তো যাই হোক, নম্রতার মা নম্রতারে কি খাওয়াই দিল, এখন আমরা খাই নেবো, যেহেতু বার্থডে খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। দেখো উম ভাই বোনে খুব সুন্দর করে স্প্রে দিয়ে খেলা করছে, আর সাথে আমরাও সেই স্প্রে দিতেছে। স্প্রের আনন্দটা একটু আমরা সবাই একটু উপভোগ করি, enjoy করি, ঠিক না? দেখো তো খুব সুন্দর লাগতেছে না দেখতে, বাহ দারুণ। কোনো অনুষ্ঠান হবে আর সবাই মিলে একটা আমরা মজা করুম না, তা কি আর হইতে পারে, ঠিক না? তা দেখেন এটা ছিদ্র করে লাস্ট ফিনিশিং ফুটানো হয়েছে, কিন্তু এটা অরিজিনাল ভাবে এটা ফুটানো হয়েছে না। তে যা তো কিছুই আনন্দ ফুর্তি করো, কিন্তু খাইতে তো লাগবো, খাওয়াটা আগে করতে লাগবো, তারপর অন্য কিছু। তো দেখো আমরা কেক মিষ্টি সব রেডি হয়ে যেতেছে, প্লেটে প্লেটে সাজানো। তার মধ্যে আমি একটু একটু ডং ডং করে একটু ভিডিও করে নিছি। আর ফাইনালি কেক মিষ্টি আয়ে পড়ছে হাতে। এখন আর কথা না, আগে খাওয়ান তারপরে সে কথা। হাতে সবাই হাতে চাইতেছে, আমার হাতে কেরাইতেছে না, অপেক্ষায় আছি কোন সময় আমার হাতে আইব। দেখি আমার হাতে আমার আগে অন্যদের একটু ভিডিও করে নিই, তারপর আমার হাতে তো আমি খাইতে থাকুম, আর ভিডিও করতে পারতাম না। দেখো সব বাচ্চারা দেওয়া হয়েছে আগে, তারপর বড়রা দেওয়া হইতাছে। কিন্তু অপেক্ষা করতে করতে আমার তো জিভে জল আয়া পড়তেছে, কিন্তু আমার হাতে কে গাইতেছে না কে রে, আমি তো অনেক অপেক্ষা করতেছি। দেখো সবাই খাইয়া বানাইতেছে, আমারে ফালাই কি সবাই খাইয়া যাইবো কেন কিতা, আমার দেয় না কে রে। আমি আর কতক্ষণ অপেক্ষা করুম জানি না, আর কতক্ষণ অপেক্ষা করবো। কিন্তু সবটা না খুব টেস্ট হইব মনে হইতাছে। সবাই পাতে প্লেটটা দেখতেছে, এই ফাইনালি আমার হাতে আয়া পড়ছে। আগে সবটা খাই তারপর অন্য কিছু খামো, ঠিক না? আগে জাল খাই লাই, তারপরে মিষ্টি খামো, কালি মিষ্টি মিষ্টি লাগবো মুখটা। তা হাতে যেহেতু আয়া পড়ছে দেরি করে লাভ নাই, এখন খাই লাই। আরে সবের বদলা খাই লিছি কেক। আরে বার্থডে বলে কথা, আগে তো কেক খাইতে লাগবো, ঠিক না? তারপরে অন্য কিছু। তাই যাই হোক, খুব টেস্ট আসলো কেকটা। আর তারপর মা বাবা নম্রতা একটা ছবি বা ফটো তুলে নিল, ক্যামেরা বন্দি করে নিল, এটা স্মৃতি হিসাবে।
তাই গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাই এখন যাইতেছে গা। তা আমিও আয়া ফুরুম, খাওয়া দাওয়া যেহেতু শেষ, না থেকে আমি এখন বাড়িতে যাই গা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটা সবাই মাঝে ছড়িয়ে দিন যাতে সবাই দেখতে পারে। আর একটু ছবি আপনাদের সাথে শেয়ার করছি কি কি enjoy মুভমেন্টে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু বেশি করে শেয়ার করে দিন প্লিজ আপনাদের কাছে।